allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কতটা মহাব্বত করতেন, কতটা ভালোবাসতেন। তাবুকের যুদ্ধের সময় allah র রসুল নিজের শরীরের চাদর মোবারক বিছায় দিয়েছেন সাহায্যের জন্য। সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে, তোমাদের সামর্থ্য অনুযায়ী যুদ্ধের ময়দানের জন্য দান করো, সাহায্য করো। হযরত ওমর সমস্ত সম্পদের অর্ধেক আনিয়া হাজির করছে, বিশাল স্তূপ সম্পদের। হযরত ওসমান সম্পদের তিন ভাগের এক ভাগ আনিয়া হাজির। হযরত আলী সম্পদের চার ভাগের এক ভাগ আনিয়া হাজির করছে। হযরত আবু বকর গোটা ঘরটাকে কুড়াইয়া কাছাইয়া একটা পোটলা নিয়ে রসুলের পাশে রাখছেন। এইবার allah র হাবিব একজন একজন করে জিজ্ঞেস করে, ওমর কি পরিমাণ সম্পদ দান করলাম? ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পদ ছিল স্থাবর অস্থাবর সমস্ত সম্পদের দুইটা ভাগ করিয়া এক ভাগ আনিয়া allah রাস্তায় দান করলাম। allah র হাবিব বলেন, মাশাআল্লাহ, alhamdulillah, বিশাল সম্পদের স্তূপ। আয় আলী, আয় ওসমান, কি পরিমাণ সম্পদ allah রাস্তায় দান করলাম? ওসমান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পদ ছিল তিন ভাগের এক ভাগ আনিয়া দান করলাম allah রাস্তায়। allah র হাবিব বলেন, মাশাআল্লাহ, alhamdulillah, বিশাল সম্পদের স্তূপ। আলীকে ডাক দিয়া বলে, আলী কি পরিমাণ সম্পদ দান কর allah রাস্তায়? কয়, আমার যত সম্পদ ছিল চার ভাগের এক ভাগ আনিয়া আমি allah রাস্তায় দান করিয়া দিলাম। কয়, মাশাআল্লাহ, alhamdulillah, বিশাল সম্পদের স্তূপ। আবু বকরের বেলায় ডাক দিয়া বলে, আবু বকর ঘরের মধ্যে কি রাখিয়া আসলা? অন্যান্য সাহাবীর বেলায় কি দান করলা, আর আবু বকরের বেলায় ঘরে কি রেখেছ? আবু বকর দুই চোখের পানি ছাড়িয়ে দিয়ে কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো সম্পদ অবশিষ্ট আর কিছুই নাই, ইসলামের জন্য তো দিতে দিতে সব শেষ করিয়া ফেলাইছি, যা ছিল ঘড়ি বাড়ি সেটুকুই আনি আপনার দরবারে হাজির করলাম, এমনকি নিজের গায়ের জামাটা খুলিয়া সালার চটগায় দিয়া আপনার সামনে হাজির। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মুসলমান ইমানদার, আমার পিতা আবু বকর ইসলামের জন্য দান করতে করতে আগেই সম্পদ সব শেষ করিয়া ফেলাইছেন। তাবুকের যুদ্ধের জন্য যখন allah র হাবিব সাহায্য চাইলেন, তখন তিনি তার ঘরটাকে কুড়াইয়া কাছাইয়া নুনের বাড়ি গড়ি যা আছে, এমনকি ল্যাম, কি ল্যাম আছে না, ল্যাম, ল্যামটা পর্যন্ত নিবাইয়া পোটলায় লইছে। ঘর অন্ধকার, ঘরের যে শেষ সম্বল বাতি, এই বাতিটুকুও রাখেন নাই, সেই ল্যামটা নিবাইয়া পোটলার মধ্যে লইছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পিতা আবু বকর ঘর থেকে বের হয়ে গেছে, খেজুর পাতার বেড়া, চাঁদের আলোতে বাহির কি হয় দেখা যায়। আমি তাকায় দেখলাম আমার আব্বাজান কিছু দূর গিয়ে আবার ফিরে আসছেন ঘরের মধ্যে। আন্দার কুন্দার ঘর, হাত দিয়া পাতার পাতার বেড়ার মধ্যে হাতায়। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আব্বাজান কি এমন সম্পদ আবার রয়ে গেল যেটা আপনি আন্দার কুন্দার হাতাইতেছেন? এমন কি সম্পদ আছে ঘরের মধ্যে? সবই তো রয়ে গেছে।
আবু বকর ডাক দিয়া বলে, এ মা, আমার জানা মতে এই পাতার বেড়ার মধ্যে একটা ভাঙ্গা সুই আছে, আমি আবু বকর চাই আমার ঘরে এই ভাঙ্গা সুইটাও আমি রাখবো না। allah রাস্তায় দিয়ে দেবে ভাঙ্গা সুইটাও। হতে পারে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের পোশাক ছিঁড়ে যাবে বা কিছু প্রয়োজন হবে, তখন এই ভাঙ্গা সুই দিয়ে সেলাই করে নেবে। আমি আবু বকর এই ভাঙ্গা সুইটাও রাখবো না। allah র হাবিবকে দরবারে নিয়ে হাজির করছেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম কেমন allah রসুলের জন্য ত্যাগ করছেন, ইসলামের জন্য ত্যাগ করছেন। আজকে তুমি আর আমি এক ফোঁটা ঘাম ইসলামের জন্য ঝরাই না। এত মহাব্বত আমাদের অন্তরে। আমাদের মহব্বত শুধু জিলাপির আড়াই পেজ দেখলে।